বন্ধু বন্ধু, আমার কিছু টাকার খুব দরকার, কিছু টাকা হাওলাত দিবি?
বন্ধুরে, বিশ্বাসটা কর, আমার কাছে একটা টেহাও নাই। ইস রে, দিছস তো বিপদটা ফালায়া। হ্যাঁ, কয়টা লাগবে তোর?
বেশি না বন্ধু, 5000 দিলে হইব। আপাতত 5000ই দে।
এই ধর, 5000 না, আমাদের নিয়ে আমি পরে দিতেছি, যা।
বন্ধু রে, টেয়াটি দিয়ে খুব উপকার করছস, যাই তাহলে, থাক।
ওই খারো, টিয়া কবে দিবি কয়ে যা।
তোর টেয়াটা আজকে কালকের মধ্যে পাইয়া। ইস, ভাবছিলাম টেহাটা নিয়ে তোর ঘুরাইম, আবার ভাবছিলাম যে টেহাটা দিতামই না। ইস, কি করার, তোর টেহা তোর কাছেই রাখ, টেহা নিয়ে আর কি করার। নে নে, আমি যাই।
দাদা হঠাৎ
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।